হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ক্লাস 10-এর 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য জীবন বিজ্ঞান Samrat exclusive suggestion. প্রথম অধ্যায়তে তোমরা দেখে নাও, প্রথম অধ্যায় তোমাদের কী কী প্রশ্ন আসতে চলেছে 2026 সালে। এই বই খুলছি, খুব সুন্দর বই। আর জীবজগৎ নিয়ন্ত্রণ ও সমন্বয় ফার্স্ট চ্যাপ্টার, 1 নম্বর পাতার প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের পাতা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তারপরের পাতা অল সাজেশন একবারে, এর বাইরে একটি প্রশ্ন আসবে না মাধ্যমিকে, যদি এই বইটা তোমরা করে নাও। তোমরা এই বইটা কিনতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবার 2 নম্বর প্রশ্ন, মান 2। 3 নম্বরের এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে, পার্থক্য লেখো, এর মধ্যে থেকে একটি পার্থক্য অবশ্যই আসবে, গ্যারান্টি আসবে। সহজাত প্রতিবর্তকের পার্থক্যটা অবশ্যই ভালো করে পড়বে। মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড, রেখাচিত্র কিন্তু আসে, রেখাচিত্র ভালো করে তোমরা সবাই দেখবে কিন্তু। মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এই 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন প্রায় মোটামুটি প্রায় একই। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধু, আর নতুন নতুন ভালো ভিডিও, ভালো ভালো আরও ভিডিও পাওয়ার জন্য। প্রাণী হরমোনের বৈশিষ্ট্য কোনো আলোচনা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। থাইরয়েড গ্রন্থির অবস্থান ও কাজ গুরুত্বপূর্ণ। RNA, DNA, মানব চক্ষুর বিভিন্ন অংশ এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে আমি ছবি তুলে দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু একটি আসবে পরীক্ষাতে মাধ্যমিকে। চোখ বা প্রতিবর্ত পথ, এর মধ্যে একটি আসবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন বন্ধু। আজকে এই পর্যন্তই, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো।